হযরত উমর প্রথম জীবনে ছিলেন ইসলামের অন্যতম বড় শত্রু। তিনি শক্তিশালী, সাহসী ও কঠোর স্বভাবের মানুষ ছিলেন। মক্কার লোকেরা তাকে ভয় পেত। একদিন তিনি ঠিক করলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহুকে হত্যা করবেন। রাগে ফুঁসে তিনি তলোয়ার হাতে বের হয়ে গেলেন। পথে এক লোক তাকে থামিয়ে বলল, আপনি আগে নিজের বোন ও ভগ্নিপতিকে দেখুন, তারাও ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে হযরত উমর ক্ষিপ্ত হয়ে সরাসরি বোনের বাড়ি গেলেন। সেখানে তিনি শুনলেন তারা কুরআনের আয়াত তিলাওয়াত করছেন। হযরত উমর রাগে বোনকে আঘাত করলেন, রক্ত বের হয়ে গেল। তখন বোন দৃঢ়কণ্ঠে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি। তুমি চাইলে মেরে ফেলো, কিন্তু আমরা আল্লাহ ও তাঁর রাসূলুল্লাহকে ছাড়ব না। এই দৃঢ়তা দেখে উমরের মন গলে গেল। তিনি বললেন, আমাকে সেই কিতাব কুরআন দেখাও। তখন তাকে সূরা তহা পড়তে দেওয়া হল। কয়েকটি আয়াত পড়েই তাঁর চোখ ভিজে গেল। তিনি বললেন, এটি তো মানুষের কথা হতে পারে না, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। রাসূলুল্লাহ এর কাছে গিয়ে হযরত উমর ইসলাম গ্রহণ করলেন। সেই দিন মক্কার মুসলমানরা প্রথমবার প্রকাশ্যে আল্লাহ ইবাদত করতে বের হয়েছিল উমরের শক্তি ও সাহসের কারণে।